নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে। তো এবছর তো আমরা মন্দিরে পুজো দিতে পারবো না, বান্ধবী দীপা যাচ্ছে, তো ওর সঙ্গেই যাব ওকে ওর সাথ দেওয়ার জন্যে। আর এখানে সিজুও রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে নতুন জামা পরে। সিজুর জামাটা একটু ঢিলা ঠুলা হয়েছে, বাচ্চাটা আমার দিন দিন রোগা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে না, বুঝতেই পারছেন। আর ওই যে দেখ দিশা সানগ্লাস পরেছে, সানগ্লাসটা বললাম নিতে, নিলি না।
না ভালো লাগে না।
তো বন্ধুরা এখন আমরা চলেছি পাগলাচণ্ডীর পথে, আর এই সাইডে বসেছে দিশা আর দীপা, আমি আর আমার এই যে বয়স্ক বাচ্চাটা বসেছি। কি বলবো, একটা বাচ্চা মেয়ে এখন সানগ্লাস পরবে না, লিপস্টিক লাগাবে না, এ করবে না, তাহলে তাদেরকে কি বলা যায় বন্ধু, আপনারাই বলুন।
হ্যাঁ, আমার মাও তাই, আমার মাও তাই। জঙ্গলের কথা বলেছে। এটা কথা সবুজ
এই দুটো দাঁড়াও, দুটো দাঁড়িয়ে সাত সাত করে যাবো।
চলে যাও।
আচ্ছা, লাল খাই না খাই তুলে নিবি।
বাড়িতে
তোমার ব্লগ করবে, আমি আমার বান্ধবী দীপা সাথে
হ্যাঁ হ্যাঁ, এখানে দোল দোল খাবো একটু, ওই যে বাচ্চাটা দোল দোল খাচ্ছে।
দোল খাবো।
ওই করবা সমিলি, আমার ভালো ভালো
এই এই সবুজে আমি ছবি তুলবো, মনে আসার সময় মনে রেখো কিন্তু যেখানে আমি ছবি তুলবো দাঁড় করাবো দাদাকে, সবুজে ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাবা, আমি গরমের মধ্যে বাড়ি।
আমার একটা রিলস করে দেবে, আমি পেছন দিকে হেঁটে সামনে দিয়ে ফটোটা সুন্দর নাহলে রিলস করে
ও বাবা,
সব থেকে ভালো লাগে রেখে দে ব্যাগের মধ্যে, লাল ব্যাগের মধ্যে রাখ। আর এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি বন্ধুরা, ওই দিক দিয়ে।
আচ্ছা তোমরা এখানে বসো, ঠান্ডা জায়গায় বসো।
হ্যাঁ আমি এখানে বসবো, জুতোটা খুলবো তো এখানে খুলি, এখানে বসবো যখন এখানে খুলি।
সিজু, তুই গিয়ে প্রণাম করতে পারিস, তোর কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তুই যেতে পারিস। তো বন্ধুরা, এখন দীপারা গেল মন্দিরে পুজো দিতে ভেতরে, আর আমি এখানে এই যে নাট মন্দিরটা আছে এখানে বসে আছি, কেননা আমার তো এবছর যাওয়া যাবে না মন্দিরে, কোনো কিছুই করা যাবে না মন্দিরের কাজ, তাই আমি এখানে একা একাই আছি বসে। ওরা যা গেল পুজো দিতে মন্দিরের ভেতরে। এখন আমাদের পুজো হয়ে গেছে, আর এখন এই ওদের সবারই ছবি তোলা হচ্ছে। আর এই যে আমার বান্ধবী ছবি তুলতে ব্যস্ত। বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এবার রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে। টিফিন কিনে নিয়ে এসেছি, তো এসে এবারে আমরা টিফিন করব, খাওয়া দাওয়া করব। হ্যাঁ, রান্না চাপিয়েছি, পনিরের তরকারি হবে, পনির আলু পটল আর ডাল হবে। ঠিক আছে, ভাত হয়ে গেল, ভাত হয়ে গেছে, এবার যা ডালটাও হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে এই পনিরের আলুর তরকারিটা করবো। এটা মশলাটা করে নিয়েছি, নিরামিষ তরকারি হবে আজকে পনির আলু। তাহলে আমার রান্না কমপ্লিট। প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ এক জায়গা থেকে আসলাম তো ঘুরে, ভালো লাগছে না, শরীরে এনার্জি লাগছে না। খাওয়ার টাইমে আবার আসছি আপনাদের সাথে কথা বলতে। এরা আজ আমার মাথাটাকে খারাপ করে দিয়েছে।
আমার মানে শরীরটা একে তো গরমে এলাম বন্ধুরা, তার উপরে বর এসে এমন ঝগড়া শুরু করে দিল, মাথা খারাপ হয়ে গেল, আমার ভালো লাগছে না কিছু আর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন বিকেল হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম আমি সেরে ফেলেছি, ঘরও ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে এখন যাচ্ছি একটু বান্ধবীর বাড়ি বেড়াতে, গরমে ভালো লাগছে না, একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকে আর চুড়িদার পরতে ইচ্ছা করলো না, কুর্তি পরতেও ইচ্ছা করলো না, যা গরম। এই বাড়িতে পরা নরম শাড়িটাকেই পরে নিলাম, একটু ঘুরে আসি, ঘুরে এসে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এখন এই বান্ধবীর বাড়িতে বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি। আর এই যে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।